নমস্কার বন্ধুরা, আমরা যাব মেদিনীপুর। তাই ভোর ভোর উঠে সকাল সকাল পুজো করে বেরিয়ে পড়লাম মেদিনীপুরে। মেদিনীপুরে যাব, ভিডিওগুলো বানাবো, আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, এতে কিছু বলার থাকবে? দেখে দাঁড়া তুলি। কোনটা এটা কি হয়ে গেল দাদা?
हाँ ये कर लो पहले।
সবাই ভুলে গেছে,
অফ করছে না কেন?
আজীবন কুকার বানাতে বানাতেই বুড়ো হয়ে গেল।
অফ হচ্ছে না কেন? অফ কর।
बेटा तुमसे ना हो पाएगा, हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
হ্যালো বন্ধুরা, এই যে ট্রেনে করে আমরা যাচ্ছি মেদিনীপুর রাঙামাটি। রাঙামাটির দেশে, ওইখানে খুবই ভালো লাগবে। এভাবে যাচ্ছি ট্রেনে। দেখুন বন্ধুরা, আমরা এভাবেই ভিডিও দেখাতে থাকবো।
রাঙামাটি দেশ, অনেকের দেশ।
হ্যাঁ, দেখুন বাইরের দৃশ্যটা সুন্দর লাগবে, বাইরের প্রকৃতিটা দেখুন।
নিচে আছে দেখুন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পদ্ম ফুল হয়ে আছে এখানে। পদ্ম ফুলটা দেখুন, কি সুন্দর লাগছে।
এখানে একটা কর, ফোন পড়ে যায়নি যেন। তাই তাই করে।
ট্রেন আসবে, আমাদের একটাই ট্রেন আছে, তিনজনে আমরা এসেছি। ও না হাওয়া লাগছে, এদিকে এদিকে, এই বসার জায়গা ভেতরে আছে, নাই ভেতরে। হুম চলে চল।
কাকা আমি আর
হুম
না হাওড়া থেকে আসবে, এটা থেকেই ছাড়বে নাকি? ও ও আপনারা উঠে এলেন তার জন্যে?
তাহলে আমরা ভুল করি।
আচ্ছা সত্যি ওইটাই এক না, আমার ধ্যান কি গরম।
কি গরম, এখনো ট্রেন আসেনি।
মা তো এখানে মাকে কোথা থেকে আনবো?
দেখুন বন্ধুরা, এই গরমের মধ্যে আমরা বেরিয়েছি।
আমরা আমরা এসেছি মেদিনীপুরের অন্যদিকে লাইনে।
এই যে আমার হাজবেন্ড এসেছে, এই আমার ভাসুরজি, সবাই আমরা গরমের মধ্যে এসেছি একটা প্রয়োজনীয় কাজ করতে।
মা গেছে বললাম না অন্য কাজে, মা তার সেই
এখনো ট্রেন আসেনি, মেদিনীপুর হাওড়া আসছে।
মেদিনীপুর স্টেশন, বহুত পুরানো স্টেশন, শহর, এই শহর।
মেদিনীপুর স্টেশন এটা অনেক দিনের পুরানো শহর এটাকে বলে, বলে।
হুম, দাদা বৌদি সবাই ডাক্তার,
আরে চার্জে দেওয়া ছিল, আমি
হুম
তাদের কাছে আসছিলাম ডাক্তার দেখাতে।
খুলেই তো নিয়ে এলাম, কিন্তু চার্জ হয়নি।
হুম
আর কুড়ি না তিরিশ হয়ে গেছে।
আর এক ছেলে থাকে আমেরিকা। হুম, ডাক্তার দিকে বাড়ি ফিরে যাচ্ছি।
এটা এই লাইনে
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওইটা বলছি।
ট্রেনটা এসে গেছে, এবার আমরা উঠবো। মেদিনীপুর লোকাল এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো।
চলে এলো।
ট্রেন পুরো খালি, আমরা খালি খালি যাচ্ছি, পুরো খালি। না দুপুরের টাইমে খালি হয়। দেখো এদিকে পুরো খালি ট্রেন। ঠিক হ্যাঁ
গান লাগিয়ে দেবে, গান লাগিয়ে।
হ্যাঁ,
ফাঁকা ট্রেনে যাচ্ছ?
একদম ফাঁকা। এক একটা সিটই আমাদের আছে।
কত দূর যাবে?
হাওড়া, হাওড়া থেকে সালকিয়া যাবো।
টিকিয়াপাড়ায়, টিকিয়াপাড়ায় নামবে?
ও হ্যাঁ, টিকিয়াপাড়ায় নামলেও হয়। কেন ওখানে? এই যে দেখো টুম্পা, তুই ধর, তাহলে তো আমাদেরগুলো আসবে।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
এই যে দেখো, এদিকে দেখো, দেখো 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 দেখো,
Please avoid footboard and rooftop travelling.
তোমাদের দুজনে দেখো।
<laughs>
So everybody sing.